কথা বলছি, কেউ তো গুড় আনেনি, গুড় আনতে হবে, আমাকেই আনতে হবে। তো কতটা গুড় আনবো, কি করতে হবে বলো তো দেখি।
হ্যাঁ, কি বলেছিলাম, রাজুর দোকানের থেকে তো ওই গুড়ের দোকানটা অনেক দূরে, তাই না? তাই অত দূরে আর যাওয়া হয়নি আর কি।
দেখেছো কাণ্ড, তুমি এখনো ওদের ওই কচুরির পেছনেই পড়ে আছো। উফ বাপরে বাপ।
বাবা ফ্রেডি, দাদান তো তোর মতো আমি একজন পুলিশ হয়ে উঠছে রে। কি করে বুঝলো বলতো? সত্যি কি করে বুঝলো?
শোন শোন শোন,
কি হয়েছে?
বাবা আমি একটু আসি। হ্যাঁ
বলছি যে আমার একটা বন্ধু ফোন করেছিল, অ্যাডপশনের একটা লিড পেয়েছে। আস্তে আস্তে বলছি যে এখানে না খোলাখুলি আলোচনা করা যাবে না, সবার সামনে। আমার রুমে আয়, আমার রুমে আয়।
বলছি এই দেখ, আমাকে একজন ফোন করেই চলেছে, আমার স্টুডেন্ট, ও তো এন্ট্রেন্সে প্রিপারেশন নিচ্ছে, বুঝলি তো? আমি একটু অ্যাটেন্ড করে আসি, বুঝলি?
ও হ্যাঁ, তো আমিও তাহলে চেঞ্জ করে নিই, আমাদের ঘেমে নিয়ে একসা হয়ে গেছে জামা কাপড়ে। যাই বাবা।
মাথা তুলুন, মাথা তুলুন, নাটক করবেন না। যখন ক্রাইম করেন তখন তো আপনারা একদম মাথা উঁচু করে কলার তুলে ক্রাইম করেন, আর পুলিশের কাছে ধরা পড়ে গেলে তখন মাথা নিচু, নাটক হচ্ছে। বলুন বলুন বলুন, বাচ্চারা কোথায় বিক্রি করে দিয়েছেন?
এসব আপনি কি বলছেন? আমার প্রফেশন তো ডাক্তারি, আমি কেন এসব করতে যাব?
সেটা তো আপনি বলবেন, আপনি কেন এটা করলেন, কেন করেছেন। আমি বলবো, আমি তো অনেক কারণ বলতে পারি। টাকার জন্য করেছেন। মানে সত্যি আপনার লজ্জা করলো না? না হ্যাঁ, একটা সদ্যজাত বাচ্চাকে তার মায়ের কাছ থেকে আলাদা করে দিলেন। যদি ধরে নিচ্ছি আমি আপনি সত্যি বলছেন বাচ্চাটি মৃত, যদি মৃত হতো তাহলেও তো আপনার পেশেন্ট পার্টির কাছে বাচ্চাটাকে দেওয়াটার দায়িত্ব ছিল, দেননি কেন?
দেখুন, আপনি কিন্তু আমাকে শুধু শুধু ব্লেম দিচ্ছেন। আমার এগুলো দায়িত্ব নয়, এগুলো হসপিটালের কাজ।
অবশ্যই আপনার দায়িত্ব ম্যাডাম, অবশ্যই আপনার দায়িত্ব। ইনফ্যাক্ট বাড়ির লোকের সঙ্গে কথা না বলে আপনি অপারেশন শুরু করলেন কেন?
আসলে এটাও তো হসপিটালেরই জানানোর দায়িত্ব। আমি তো আর পেশেন্ট পার্টিকে ফোন করে এই সমস্ত জানাতে যাব না। না
হ্যাঁ অবশ্যই জানাবেন, জানাবেন দরকার পড়লে। আর ইনফ্যাক্ট পেশেন্ট পার্টির কনসেন্ট আছে কিনা সেটা জেনে তবে তো আপনি অপারেশন শুরু করবেন। সেটা করেছিলেন আপনি? করেননি? অদ্ভুত ব্যাপার। আপনি বলছেন আপনার প্রফেশন, মনে হচ্ছে আজকে প্রফেশনে নতুন আপনি। আর তাছাড়া আপনার কি মনে হচ্ছে আমরা আপনার ব্যাপারে কোনো খোঁজ খবর করিনি?
আমরা জানি তো আপনার ব্যাপারে, আমরা সব কিছুই জানি, মানে আপনার হসপিটাল ম্যানেজমেন্টের কাছ থেকেও আপনার পুরো ফাইলটা আমরা পেয়েছি, সব কিছুই জানি। আর তাছাড়াও কিছু স্পেশাল খোঁজ খবরও আমরা করেছি, বেশি কিছু জানতে পারিনি, জাস্ট এইটুকু জানলাম যে আপনি এর আগেও এই ধরনের কেসে জড়িত ছিলেন, শাস্তি পেয়েছেন, জামিন হয়েছে।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।